নমস্কার, এসো সংস্কৃত শিখি চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকেও আমি শেখাবো একটা সর্বনাম শব্দ, সর্বনাম কিম শব্দ। কিম শব্দ মানে হচ্ছে কে বা কি, এই অর্থে ব্যবহার করা হয়। তো এইটা যখন আমরা কোনো অনুবাদ করি যে কোনো এক মানুষ বা কোনো এক লোক, কোনো এক মহিলা, যেভাবে হোক, মানে যাদের আমরা চিনি না, তো সেরকম জায়গায় এই শব্দটা, কিম শব্দটা আমরা ব্যবহার করব। এবং কিম শব্দের সাথে আরও কিছু অব্যয় যোগ করতে হবে। তো সেটাই আজকে দেখাবো যে কী কী অব্যয় আমরা যোগ করব এবং কিভাবে আমরা এই অনুবাদগুলো করব এই সর্বনাম শব্দ দিয়ে, কিম শব্দ দিয়ে। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি প্রথমেই লিখেছি যে কিম শব্দ মানে হচ্ছে কে বা কি, হু, হোয়াট। এবং এটা হচ্ছে পুংলিঙ্গ, এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ শব্দ, আর পরেরটা হচ্ছে ক্লীবলিঙ্গ শব্দ। এটা তিনটে লিঙ্গে ব্যবহার করা হয় কিম শব্দটা। তো প্রথমে পুংলিঙ্গ শব্দটা আমরা দেখি যে ক কৌ কে, কম কৌ কান, কেন কাভ্যাম কৈফ, কস্মৈ কাভ্যাম কেভ্য, কস্মাৎ কাভ্যাম কেভ্য, কস কয় কেশাম, কস্মিন কয় কেশু। ঠিক আছে, এবার স্ত্রীলিঙ্গটা দেখি যে কা কে কা, কাম কে কা, কয়া কাভ্যাম কাভ্যি, কস্যৈ কাভ্যাম কাভ্য, কষা কাভ্যাম কাভ্য, কষা কয় কাশাম, কাশাম কয় কাশু। এ হলো স্ত্রীলিঙ্গ। এবং ক্লীবলিঙ্গটার রূপ এরকম হবে যে কিম কে কানি, কিম কে কানি। এটা হলো প্রথমা, দ্বিতীয়া, এবং তারপরে তৃতীয়া থেকে সপ্তমী পর্যন্ত যে রূপ সেগুলো সবই হয়ে যাবে এই পুংলিঙ্গ শব্দের মতো। সেই জন্য এরপরে আমি আর লিখিনি, পুংলিঙ্গ শব্দের মতো হবে। তো এটা মনে রাখার একটা উপায় আমি বলে দিই। এর আগেও একটা তৎ শব্দ আমি দেখিয়েছিলাম, সেই শব্দটার মতনই হবে, কিভাবে মনে রাখতে হবে। তো এখানে এই যে প্রথমা, দ্বিতীয়া দ্বিবচনটা একই রয়েছে, এটা মনে রাখা যাবে। এরপরে তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী এর দ্বিবচন একই রকম পুংলিঙ্গে। এরপরে এই যে ষষ্ঠী, সপ্তমীর দ্বিবচন একই রকম। এরপরে এই যে চতুর্থী এবং পঞ্চমীর বহুবচনটাও একই রকম। ঠিক আছে, এটা মনে রাখতে সুবিধা হবে। এরপরে স্ত্রীলিঙ্গটাও সেই একই রকমই হবে, যে এই যে প্রথমা, দ্বিতীয়া দ্বিবচন এবং প্রথমা দ্বিতীয়ার বহুবচন একই রকম হবে। তারপর তৃতীয়া, চতুর্থী, পঞ্চমীর দ্বিবচন একই রকম হবে। ষষ্ঠী, সপ্তমীর দ্বিবচন একই রকম হবে এবং এটা চতুর্থী, পঞ্চমীর বহুবচন একই রকম হবে। ঠিক আছে, এটা এইভাবে। এছাড়া আর একটাও রয়েছে যে এখানে যে পঞ্চমী ও ষষ্ঠীর যে এক বচন সেটাও একই রকম হবে।
এটা কিন্তু স্ত্রীলিঙ্গে হবে একই রকম, পুংলিঙ্গে না, একটু আলাদা। আর এই যে ক্লিবলিঙ্গ, ক্লিবলিঙ্গটা কিম কে কানি, কিম কে কানি, এটা মনে রাখলেই হবে এবং পরেরটা পুংলিঙ্গ শব্দের মতো হয়ে যাবে। তো এই হলো টোটাল কিম শব্দের রূপ। আপনাদের কাছে যদি কিম শব্দের রূপটা না থাকে তাহলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, শব্দটা এইরকম হবে। এরপরে আমি লিখেছি যে কিভাবে আমরা এগুলো অনুবাদে এটা ব্যবহার করব। তো লিখেছি কোনো লোক, কোনো বালক বা কোনো স্থান যেটা আমরা জানি না, এরকমভাবে সেই জায়গায় কিম শব্দটা ইউজ হবে এবং কিম শব্দ হবে। এছাড়া কি হবে না, এই যে চিৎ, চন এবং অপি এই অব্যয় যোগ করতে হবে, যে কোনো একটা, যে চিৎ, চন বা অপি যে কোনো একটা অব্যয় এই শব্দের সাথে যোগ করতে হবে, করেই আমরা সেই অনুবাদটা করতে পারবো। এবং যখন আমরা সেই এই যে অব্যয়গুলো এই শব্দের সঙ্গে যোগ করব তখন আমাদের একটু সন্ধি করতে হবে, ঠিক আছে? সন্ধি করতে হবে। সন্ধিটা কিভাবে হবে সেটা আমি এখানে দেখিয়েছি যে বিসর্গ প্লাস চ থাকলে তালবস্যয় চয় হয়ে যাবে। যেমন এই যে ক যোগ চিত কি হলো কশ্চিৎ। এরপরে রয়েছে ময় হসন্ত যোগ চ থাকলে ওটা ইঙই চয় হয়ে যাবে। যেমন এটার উদাহরণ রয়েছে যে কম যোগ চিত সমান সমান কঞ্চিত, ঠিক আছে? এই যে এটা পুংলিঙ্গের হিসাবে দেখানো হয়েছে, এই যে ক, এই যে ক এখানে, আর তারপরে কম, এই যে কম, এই হিসাবে এর সঙ্গে যদি আমরা এই যে চিত শব্দটা, এই চিত শব্দটা যোগ করি তাহলে এই রূপটা দাঁড়াবে, এই রূপগুলো দাঁড়াবে। এরপরে হচ্ছে খণ্ডিত যোগ চ সমান সমান করলে কি হবে, চয় চয় হয়ে যাবে। তাহলে কি কসমাৎ যোগ চিত কি হলো কসমাৎ চিত, তখন চয় চয় হস্যি খণ্ডিত। পরে দন্তানয় হসন্ত যোগ চ থাকলে এটা অনুস্বার তালবস্যয় চয় হবে। তারপরে সেটা উদাহরণটা দেখা যাক যে কোশমিন যোগ চিত সমান সমান কোশমিন চিত, ঠিক আছে? এটা এইভাবে সন্ধি করতে হবে। এরপরে যেমন একটা রয়েছে, এরপরে উদাহরণ রয়েছে যে কোনো লোক, আমরা স্যার বলবো কোনো লোক, তাহলে এই কোনো লোকটাকে আমরা কিন্তু এই যে তিনটে অব্যয় দিয়েই আমরা বলতে পারি। যেমন যদি আমরা প্রথমে চিত অব্যয় যোগ করি তাহলে কি হবে কশ্চিৎ নর, কোনো লোক। এরপরে যদি চন, এই চন অব্যয়টা যোগ করি তাহলে কি হবে কশ্চন নরহ, মানে কোনো লোক। আবার যদি এই যে অপি অব্যয়টা এই শব্দের সঙ্গে কস ক, এই যে ক শব্দটার সঙ্গে আমরা যোগ করি তাহলে কি হবে কোপি নর, একই দাঁড়াবে। এই যে তিনটের মধ্যে যে কোনো একটা লিখলেই হবে, এই তিনটে জাস্ট অব্যয় মনে রাখতে হবে, যে কোনো একটা লিখলেই হবে যে কোনো নর। এরপর একটা বড় উদাহরণ আমি এখানে লিখেছি যে কোনো এক দশরথ নামে রাজা ছিলেন। দশরথ রাজা ছিলেন আমরা জানি, কিন্তু আমরা তো তাকে দেখিনি, তাহলে কোনো এক ছিলেন, এইভাবে আমরা কিন্তু জানি না, মানে অর্থাৎ দেখিনি, তাহলে সে কোনো এক রাজা ছিলেন। তো সেখানে আমরা কীভাবে লিখবো যে কশ্চিৎ দশরথ নাম নিপ আসিত। এই আসিত কথাটা কিন্তু সবসময় পাস্টে ইউজ হবে।
যে ছিলেন। তো এইভাবে আমরা কি করব না, ক শব্দের সঙ্গে এই অব্যয়গুলো যোগ করে আমরা এইভাবে অনুবাদ করব যে যেখানে আমরা কিছু জানি না, এই অর্থে যে চিনি না জানি না, সেই অর্থে আমরা এই কিম শব্দটা ব্যবহার করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিম শব্দটা কীভাবে ব্যবহার করবো এবং অনুবাদ কীভাবে হবে। এরপরে আরও অন্য শব্দ নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।